হরে কৃষ্ণ। সমস্ত ভক্তদের শ্রীচরণে প্রণতি নিবেদন জানাই। আপনারা প্রতিনিয়ত হরিকথা শ্রবণ করছেন, এটাও আমার খুব ভালো লাগে যে অনেক ভক্তগণ তারা হরিকথা শ্রবণ করে তাদের জীবনকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করে তুলছেন। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ ওম বিষ্ণুপাদ অষ্টতর শত শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তিনি সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করে চলেছেন এবং শ্রীল প্রভুপাদের যোগ্যতম অন্যান্য গুরুবর্গ তারাও মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচার করেছেন। এই জীবনের যে আমাদের লক্ষ্য, সেই বিষয়বস্তুটা আমাদের জানলেই পরে তাহলে আমরা বুঝতে পারব এই জগতে আমাদের দুঃখের মূল কারণ কি। এই জগতের অনেক চাওয়া পাওয়া রয়েছে, এটা এই জগতের এটাই হচ্ছে তার লক্ষণ। এই জগতে মানুষ ভোগ করবে, বাসনা করবে, চাওয়া পাওয়া থাকবে, দুঃখ থাকবে, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই জড় জগৎটা হচ্ছে এইসবে পরিপূর্ণ। কিন্তু যখন কেউ ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকবে, সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে ভজন করবে, তখনই সে বুঝতে পারবে এই জগতে যদি কিছু চাইতে হয় সেটা গুরু বৈষ্ণবের নির্দেশ অনুসারে চাইলে পরে তাহলেই সেটা মঙ্গল। কিন্তু সকলের সৌভাগ্য হয় না। তারা জড়জগৎকে ভোগ করতে চায়, তারা ইন্দ্রতৃপ্তি করতে চায়, তারা ভোগ বিলাসে মত্ত হয়ে এই মনুষ্য জন্মকে বিফলে ফেলে দিতেই চায়। তো এখানে বিফলের কথাটা অনেকের মধ্যে বিতর্কিত হতে পারে, কিন্তু আমি যেটা বলছি শাস্ত্র সম্মতভাবে। অনেকে মনে করবেন বিফল কেন, আমরা কেউ জ্ঞানী, কেউ বুদ্ধিজীবী, কেউ বিভিন্নভাবেই তারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিভিন্নভাবে তারা প্রতিষ্ঠিত। তাহলে বিফলটা কিসে?
বিফল এই জন্য শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে, কালের প্রভাবে আমাদের প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে, কিন্তু একমাত্র ভগবানের ভক্তরাই তাদের সময়ের মূল্যায়ন করে তাদের জীবনকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করে তুলছে। কিন্তু অন্যান্য প্রাণীরা এই জড়জগৎকে ভোগ করবার জন্য, অর্থনৈতিক উন্নতি সাধনের জন্য, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, এগুলো হয়ে তার অর্থনৈতিক উন্নতি সাধন করে ইন্দ্রিয়তৃপ্তি সাধন করছে। কিন্তু পরিণামে তাদের মৃত্যুর পরে তাদেরকে একটি যে নিকৃষ্টতম শরীর প্রাপ্ত হতে হবে, এই বিষয়ে তাদের কোনো ধ্যান ধারণা নেই। তারা না জেনেছে শাস্ত্র, না করেছে সাধুসঙ্গ। তার ফলে সেজন্যই বলা হয়, বিফলে জনম কো আইন, মনুষ্য জন্ম পায়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। এই জন্য এই মনুষ্য শরীর লাভ করলে যদি হরিভজন যদি না হয়, তাহলে জড়জাগতিক যতই আমরা উন্নত স্তরে ব্যক্তিত্ব হই না কেন, এই দেহের কোনো মূল্যই থাকে না। সেই জন্য এই জগতের মানুষ বিভিন্ন রকমের কামনা বাসনা করে থাকে, কিন্তু মহাপ্রভু তা নিরসন করে বললেন, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্ম জন্মনীশ্বরে ভবতার ভক্তি অহেতুকী এই। তাই এখানে এই জগতের মানুষ ধন চায়, মান চায়, যশ চায়, প্রতিষ্ঠা চায়, রূপম দেহি ধনং দেহি, অনেক কিছু তারা দেবদেবীর কাছে প্রার্থনা করেন। কিন্তু মহাপ্রভু শিক্ষাষ্টকে এটাই বর্ণনা করে ভক্তদেরকে এবং সর্বসাধারণের কাছে জানালেন, এই জগতে যা কিছু আমরা চাইব সবই হচ্ছে দুঃখের কারণ। ধন চাইলে ধন চুরি হতে পারে, যা কিছু চাই, যদি আমরা যশ চাই, কালের প্রভাবে একদিন যশও আমাদের চলে যাবে, প্রতিষ্ঠাও একদিন চলে যাবে। কিন্তু কৃষ্ণ ভক্তি হচ্ছে নিত্য। তাই কৃষ্ণ ভক্তি লাভ করবার জন্য আমাদের সবসময় সচেষ্ট হওয়া উচিত। কেউ পুত্র কামনা করতে পারে, হয়তো সুন্দর পুত্র হলো, অকালে তার মৃত্যু হলো, তার দুঃখের কারণ। সুন্দর স্ত্রী লাভ হলো, কেউ অপহরণ করে নিয়ে গেল বা অকালে তার মৃত্যু হলো। সুন্দরী স্ত্রী হলেও হয়তো কোনো দুর্ঘটনায় তার রূপটা নষ্ট হয়ে গেল। তার মানে আমাদের এই চাওয়া পাওয়ার মধ্যে সবই হচ্ছে ত্রুটিপূর্ণ, সব হচ্ছে ত্রুটি।
এজন্য যদি কোনো ভক্ত সঙ্গে, সাধু সঙ্গে থেকে আমরা যদি গুরু বৈষ্ণবের নির্দেশে যদি জীবনযাপন করি, তাহলে মহাপ্রভুর এই যে শ্লোক, এই শ্লোকের তাৎপর্যে যদি আমরা জীবনযাপন করি, তাহলে কিন্তু আমাদের কোনো দুঃখ পাওয়ার কারণ নেই। কারণ শাস্ত্রে বলা হয়েছে, কৃষ্ণদাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নয়। কারণ দুঃখের মূল কারণ হচ্ছে কৃষ্ণকে ভুলে। এর জন্য মহাপ্রভু অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বর্ণনা করলেন যে ভক্তদের কোনো কামনা বাসনা না করলেই চলে, কারণ ভগবান সব কিছু জানেন একটা ভক্তের কি প্রয়োজন। যখন মানুষ যখন ভূমিষ্ঠ হয়, তার আগে মাতৃজঠরে তা কি হচ্ছে, হ্যাঁ, ভূমিষ্ঠ হওয়ার পরে মাতৃস্তনে ভগবান দুধ স্রাব করে থাকেন। তাই সেক্ষেত্রে ভগবান যদি জন্মের পর থেকেই যদি তাকে স্তনে দুধ স্রাব করে থাকেন, তাহলে আমাদের খাদ্যের জন্য, বাসস্থানের জন্য, বস্ত্রের জন্য এত আমাদের ব্যতিব্যস্ত হওয়ার দরকার নেই। যেমন পিতার উপরে পুত্র যেরকম নির্ভরশীল হয়ে থাকে, তারা জানে যে বাবা বা পিতা তাকে রক্ষা করবে। আপনারা লক্ষ্য করে দেখবেন, একটা সন্তানকে যখন আমরা উঁচুতে নাচাই, তখন সে খুব হাসতে থাকে। তা সে মনে করে কি যে বাবা কিংবা মা আমাকে যত উপরে ছুড়ুক না কেন, বাবা মা আমাকে ধরবেই, আমি তাতে পতিত হব না বা পড়ে যাব না। সেই জন্য সন্তান তখন হাসে। সেই জন্য ভগবানের যারা ভক্ত, তারা সর্বতভাবে ভগবানের উপর নির্ভরশীল হয়, আর তার ফলে তারা মনে করে ভগবান আমাকে সর্বদা রক্ষা করবে। ঠিক সেই জন্য সকলেই যদি আমরা কৃষ্ণ ভাবনায় ভাবিত হই, ভগবানের উপর যদি আমরা নির্ভরশীল হই, তাহলে আমাদের কোনো কামনা বাসনা কোনো প্রয়োজন নেই। আমাদের যখন যতটুকু প্রয়োজন, ভগবান সর্বতোভাবে আমাদেরকে যেমন জন্ম থেকেই যেভাবে তিনি আমাদেরকে রক্ষণাবেক্ষণ করছেন, মৃত্যু পর্যন্ত আমাদের ঠিক সেইভাবে তিনি যত্ন করবেন। কিন্তু অনেকে প্রশ্ন করবেন, তাহলে এত দুঃখ কষ্ট কেন জীবকে ভোগ করতে হয়? কারণ হচ্ছে যে কৃষ্ণ ভুলি সেই জীব অনাদির বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। এর জন্য আমরা কৃষ্ণকে ভুলে যাওয়ার ফলে মায়া আমাদেরকে দুঃখ কষ্ট দিচ্ছে। তাই আমরা সকলে যদি কৃষ্ণের চিন্তা করি, কৃষ্ণ স্মরণ করি, তাহলে ভগবান সর্বতোভাবে আমাদেরকে রক্ষা করবেন। তাই সকলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে।